গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি। তো দেখো, বাপের বাড়িতেই এখনও আছি আর আমার মার বাগানটা তোমাকে এখন দেখাচ্ছি। ছোট জায়গার মধ্যে টবে করে করে আমার মার খুব গাছ বসানোর শখ। তো দেখো খুব সুন্দর একটা লঙ্কা গাছ চাষ করেছে, এটা ঘিয়ে লঙ্কা। তো লঙ্কাগুলো একটু কোঁকড়ানো মতন হয়, কিন্তু খুব সুন্দর সেন্ট। এখানে আর একটা লঙ্কা গাছ আছে, আর প্রচুর গাছ বসিয়েছে এখানে ছোট ছোট বস্তায় করে, টবে করে। আর এই জবা ফুলটা দেখো খুব সুন্দর কালার, হোয়াইটের মধ্যে আর মধ্যিখানটা পিঙ্ক, আর এইটা তো ডিপ পিঙ্ক। আর দেখো দুপুরে রান্নার কাজে চলে এসেছি। বাবা আজকে নিয়ে চলে এসেছে গলদা চিংড়ি, তো সেটাই এখন ভাজবো। তো ওটা কাটাকুটি হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে এখন ওটা সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আজ একটু ঠিক মালাইকারিও নয়, একটু সর্ষে দিয়ে, একটু সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে আর নারকলের দুধ দিয়ে একটু ঝাল মতন করব, মানে যেটা চটজলদি হয়ে যায়। তো চিংড়ি মাছগুলো দেখো এক এক করে আমি দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো প্রথমবারের চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার বাদবাকি চিংড়ি মাছগুলোও দিয়ে দিয়েছি। আর একটা নারকোল আছে, ওটা আমি কুড়ে নিয়ে আর একটু হালকা উষ্ণ গরম জল করে ওর মধ্যে দিয়ে একটু ভালো করে চটকে নেব, যাতে দুধটা বেরিয়ে যায়। নারকলের দুধ দিলে খুব টেস্ট হয়, তো ওটাই এখন করছি। তো দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে কড়ার মধ্যে যে চিংড়ি মাছের যে মোটা মোটা যে এগুলো হয়, দাঁড়াগুলো হয়, ওগুলোও দিয়ে দিয়েছি। তো ওগুলোও ভাজা হয়ে গেছে। এখন সব চিংড়িটা একসঙ্গে দিয়ে আর নারকলের দুধটা এখন ঢেলে দিচ্ছি। আর নারকলের দুধ দিয়ে একটু ফোটানোর পর আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা, তারপর ধনে পাতা সবগুলোই দিয়ে দেবো আস্তে আস্তে। তো ওপর থেকে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখো এটা ভালো করে ফুটুক। তো আমার রান্নাটা হয়ে গেছে। চিংড়ি মাছ আর হয়েছে সিদ্ধ ডাল আর কাতলা মাছের একটু ঝাল টাইপের হয়েছে, শুকনো শুকনো। তো ভাই বোন কেউই খাবে না ওগুলো, ওরা শুধু চিংড়ি মাছ দিয়েই ভাত খাবে। তো ওই জন্য সবার একসঙ্গে ভাত বেড়ে নিয়েছি, নিয়ে এখন ওদেরকে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের ঝাল আর ভাত। তো দেখতে থাকো তোমরা। তো সবাইকে একটা করে চিংড়ি মাছ আর একটু গ্রেভি মতন দিয়ে দিচ্ছি। ওরা কেউ ডাল বা মাছের ঝাল কিছুই খাবে না।
তো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি সবাইকে, আর কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তো ওদের সব দেওয়া হয়ে গেছে, এবার আমি নেব। তো দেখো সেই কাতলা মাছের ঝাল, শুকনো শুকনো করে কাতলা মাছের ঝাল, ওটা আমি নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিচ্ছি সিদ্ধ ডাল, এটা হচ্ছে মটরশুঁটি আর বিম কড়াই দিয়ে সিদ্ধ ডালটা করেছি, তো ওটাই নিয়ে নিচ্ছি এখন থালায়। তো ডালটা এখন নিয়ে নিলাম, তো আমি খাওয়া আরম্ভ করে দিলাম। তো দেখো এখন লাস্ট চিংড়ি মাছ দিয়ে খাচ্ছি, আর সত্যি চিংড়ি মাছের ঝালটা খুব ভালো হয়েছে। আর দেখো বিকেলবেলা আবার আমার বাবা অনেকগুলো আলুর চপ আর পেঁয়াজি নিয়ে এসেছে। তো বাবা সবে এলো 5টার সময়, এসে এখন বাবা ভাত খাচ্ছে আর আমরা খাচ্ছি চপ আর পেঁয়াজি। তো গরম গরম চপ খুবই ভালো লাগছে, খুব টেস্টি চপটা বাবা এনেছে, খুব টেস্টি। তো সবাই মিলে এখন খাওয়া হচ্ছে। তো মুড়ি দিয়ে খাবো না, কেননা পেটটা ভর্তি, আর বারবার কেক খাচ্ছি এটা ওটা, বাপের বাড়ি এসে সব সময় আমার মুখ চলতেই আছে। কেকটা দেখে একদম লোভ সামলাতে পারছি না, যখন তখন খালি কেক খাচ্ছি, তো ওই জন্য পেট ভর্তি, মুড়ি খাবো না, তো শুধুই চপ। আর এখন খাচ্ছি পেঁয়াজি, তো ওটা এখন খেয়ে নিচ্ছি। তো এখন দেখো সন্ধেবেলা সব উপরে চলে এসেছি, বাবা শুয়ে পড়েছে আর আমার মেয়েকে নিয়ে এখন খেলা করছি। তো আমার মেয়ে দেখো আমাকে দেখে কিভাবে আসছে, আর এখন বুক ঘষে ঘষে দেখো একলা একলাই চলে আসছে। তো ছোট বাচ্চারা কিভাবে ছোট থেকে বড় হয়ে যায় এটা একদম বোঝাই যায় না। কদিন আগে হলো ছোট্ট পুচকু, সে এখন একলা একলা চলে আসছে। তো এখন সবাই মিলে একটু বসে গল্প টল্প হচ্ছে। আর দেখো এখন পুচকু এখন ওর মামা গালে মুড়ি দিচ্ছে। আমার ভাই পড়ে এলো এক্ষুনি, এসে ওর খিদে পেয়ে গেছে, তো ও চপ মুড়ি তো তরকারি সব কিছু নিয়ে এখন খেতে বসেছে। আর চুটকির গালেও একটু করে দিচ্ছে। আর এদিকে দেখো তিয়াশার গালেও দিয়ে দিচ্ছে, ওরা তিনজন মিলে মুড়িটা খাচ্ছে। তো ভাইয়ের দিকে ক্যামেরা করছি, ভাই একটু লজ্জাও পাচ্ছে। তো ফ্রেন্ডস দেখো এখন কটা বাজে, পুরো 5টা বাজতে 5 মিনিট বাকি, ভোরবেলা এখন। তো এখন আমার সোনা উঠে গেছে, আমাদের সবার ঘুম ভাঙিয়ে দিয়েছে, দিয়ে ও এখন মনের আনন্দে খেলা করছে। তো দেখো ওর জন্য ওর মামারও ঘুম ভেঙে গেছে। তো মামার কাছে এখন মামার গায়ে এখন মামাকে টপকে আমার কাছে আসার চেষ্টা করছে, আর আমি ফোনটা ধরে ক্যামেরা করছি আর ও আমার কাছে আসার জন্য চেষ্টা করছে, কিন্তু মামাকে টপকে আসতে পারছে না ও। তো খুব চেষ্টা করছে মামাকে টপকে আসার।
তো ও সেরকম একটা ভোরবেলা ওঠে না, আজকে কিভাবে ভোরবেলা ঘুম ভেঙে গেল জানি না। তো এখন ওর সঙ্গে একটুখানি খুনসুটি করা হচ্ছে। তো দেখো এখন কোলে নিয়ে বসে আছি, ওর একদম চোখে ঘুমই নেই, আর আমার প্রচণ্ড জোরে ঘুম পাচ্ছে। দেখছে দেখো খালি, হুই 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 হুই। কথা বলো, কথা বলো। তো ফ্রেন্ডস, আমি এখন ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করি। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন সবাই। Thank you সবাইকে।